নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সেভেনের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার টু সেভেন্টি তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন। শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পর অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। Page number two seventy, time আছে দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত the axe নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, write T for true and F for false statements, quote supporting statements for the from the text. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, দু নাম্বার করে চার নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে এক নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে এক নাম্বার। এক একে দুই, দুটো আছে দুই দুগুণে চার number. First number one, they are not going to build twenty small houses. তারা ছোট ছোট কুড়িটি ঘর করতে যাচ্ছে না, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. They are going to build small houses by the score without leaving space even for a blade of grass. Number two, last two weeks seemed to him precious. গত দুই সপ্তাহ তার কাছে মূল্যবান মনে হয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Every moment of it seemed to him precious. তার কাছে প্রত্যেকটা মুহূর্ত ছিল প্রেসিয়াস। দেখো, এক পক্ষ সময় দিয়েছিল, ওই এক পক্ষ সময়টা তার কাছে প্রেসিয়াস ছিল। তো এখানে লাস্ট টু উইকস বলেছে, দু সপ্তাহ বলেছে, মানে হচ্ছে ফোর্টনাইট, এক পক্ষ। তো এটা আমি ফলস করেছি, মনে হচ্ছে ট্রু হতে পারে।
কেননা সেই পক্ষটা পেরিয়ে চলে এসছে, দু সপ্তাহ সময় দিয়েছে, সেই দু সপ্তাহটা সময় দিয়েছে তারা, জাস্ট দিয়েছে, মানে এখনও সে সময়টা কাটায়নি, দু সপ্তাহ টাইম তাকে দেওয়া হয়েছে, এখনও তারা এখনও সে টাইমটা কাটায়নি। তো সেই অর্থে আমি ফলস করেছি। যদি বলতো দু সপ্তাহ সময় কাটিয়ে ফেলেছে তখন কিন্তু ট্রু হতো, সেই অর্থে করেছি। যদি ভুল হয় অবশ্যই বলবে কিন্তু। এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the above passage. One into two equal to two. বন্ধুরা দুটো কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, he aimed the blow at the men who were hacking. সে তাক করেছিল তার লক্ষ্যটা সেই সমস্ত লোকগুলোর দিকে যারা গাছটা কাটছিল। Number two, if we don't obey, যদি আমরা না পালন করি, we shall be dismissed, আমাদেরকে বরখাস্ত করে দেওয়া হবে, and someone else will do it, এবং অন্য কেউ এসে কাজটা করে দেবে। এরপরে আছে সি এর দাগ, Answer the following questions, one into four equal to four. চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, why did Velan let out a scream? Velan কেন একটা চিৎকার করে চিৎকার দিল? আনসার দেখে নাও। Velan let out a scream because he saw four men hacking the massive trunk of the old margosa tree. Velan চিৎকার করে উঠল কারণ সে চারজন লোককে একটি পুরানো নিম গাছের বিশাল বড় গুঁড়িকে কাটতে দেখেছিল। Number two, what were the four men doing? চারটে লোক কি করছিল? The four men were hacking the massive trunk of the old margosa tree. চারটে লোক সেই বৃহৎ প্রাচীন মার্গোসা মানে নিম গাছের গুঁড়িটাকে কাটছিল। Next number three, what did Velan request to the tree cutter? Velan গাছ কাটারের কাছে কি অনুরোধ করেছিল? আনসার দেখে নাও। Velan requested the tree cutters, Velan গাছ কাটারদেরকে আদেশ অনুরোধ করেছিল to stop cutting the tree, গাছটা না কাটার জন্য অনুরোধ করেছিল, টিল যতক্ষণ না he had gone far away, যতক্ষণ না সে অনেক দূরে যায় ততক্ষণ না কাটার জন্য বলেছিল। Number four, when did Velan retire to his old hut? Velan কখন তার পুরানো কুঁড়ে ঘরে অবসর নেয়? There was much bustle and activity, অনেক মানুষের হইচই কোলাহল চিৎকার শুনতে পাওয়া যাচ্ছিল। মাচ কামিং অ্যান্ড গোয়িং, অনেকের আসা যাওয়া লেগেই ছিল। And Velan retired to his old hut, এবং ভেলান তার কুঁড়ে ঘরেতে ফিরে এসেছিল। And when he felt tired, এবং যখন সে ক্লান্ত হয়ে পড়তো, হি লে ডাউন, সে শুয়ে পড়তো, অ্যান্ড স্লেপ্ট, এবং ঘুমিয়ে পড়তো। বন্ধুরা এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম ব্লেক রচিত the echoing green নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Put a tick to choose the correct answer from the alternatives, one into three equal to three. তিনটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, the little ones are exhausted, ছোটরা ক্লান্ত হয়ে পড়ে। Option B is the right answer. Question two, their sports have an end after the sunset, তাদের খেলাধুলার শেষ হয় সূর্যাস্তের পর। Option B is the right answer. Question three, Nests are compared to mothers, বাসাগুলোকে তুলনা করা হয়েছে মায়েদের সাথে। Option A is the right answer. Question আছে বিয়ের দাগের, Answer the following questions one into three equal to three। তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, write the name of the poem and the poet, কবিতা ও কবির নাম লেখো। The name of the poem and the poet is The Echoing Green and William Blake respectively. কবিতা ও কবির নাম যথাক্রমে the echoing green এবং William Blake. Number two, to whom are the birds compared, পাখিদের কাদের সাথে তুলনা করা হয়েছে? The birds are compared to the little children, পাখিদের ছোট ছোট বাচ্চাদের সঙ্গে তুলনা করা হয়েছে। Number three, what does the darkening green refers to, গাঢ় সবুজ বলতে কি বোঝায়? The phrase the darkening green, এটা ভুল লিখেছি মনে হচ্ছে, ঠিকই আছে, the darkening green refers to the ground which looks dark after sunset. Darkening green বলতে বোঝায় সেই খেলার মাঠটিকে যেটি খেলার মাঠটিকে যেটি সন্ধ্যার দিকে বা সূর্যাস্তের পরে অন্ধকার হয়ে আসে। এরপর আছে সিয়ের দাগ, Give similar words for the following from the above passage one into two equal to two. বন্ধুরা সিনোনিম লিখতে দিচ্ছে, দুটি শব্দ আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, tired মানে ক্লান্ত, ওয়েরি মানে ক্লান্ত। নাম্বার টু, গো ডাউন মানে কমে যাওয়া বা নিচে যাওয়া, ডিসেন্ট মানে নিচে যাওয়া বা কমে যাওয়া। এরপর আছে আনসিন, এখানে সুন্দর সহজ সরল একটি আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। An owl is a bird, একটি পেঁচা একটি পাখি। There are two basic types of owl, প্রধানত দুই ধরনের পেঁচা আছে। Typical owls and bum owls, সাধারণ পেঁচা এবং বাম পেঁচা। Owls live in almost every country of the world, বিশ্বের প্রায় সব দেশেই পেঁচা বাস করে। Owls are mostly nocturnal, meaning they are awake at night. পেঁচা বেশিরভাগই নিশাচর, মানে তারা রাতে জেগে থাকে। Owls are predators, they hunt the food that they eat. পেঁচা শিকারী, তারা যে খাবার খায় তা শিকার করে খায়। Owls hunt for mice and other small mammals, insects and even fish. পেঁচা ইঁদুর এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পোকামাকড় এবং এমনকি মাছ শিকার করে। Owls are well adapted for hunting, their soft fluffy feathers make their flight nearly silent. পেঁচা তাদের নরম তুলতুলে পালক শিকারের জন্য ভালোভাবে অভিযোজিত হয়, তাদের উড়ানকে প্রায় নীরব করে তোলে। They have very good hearing which helps them to hunt well in the darkness.
তাদের খুব ভালো শ্রবণ শক্তি রয়েছে, যা তাদের অন্ধকারে ভালোভাবে শিকার করতে সাহায্য করে। The sharp hooked beaks and claws of the owl makes it very easy to tear apart their prey quickly, although owls also eat some prey whole. পেঁচার ধারালো ঠোঁট এবং নখ দিয়ে তাদের শিকারকে দ্রুত ছিঁড়ে ফেলতে পারে, যদিও পেঁচা খুব সহজেই কোনো কোনো শিকারকে পুরোটাই গিলে খেতে পারে। Owls' eyes are unusual. পেঁচার চোখ অস্বাভাবিক। Like most predators, both the eyes of the owl face front. বেশিরভাগ শিকারীর মতো পেঁচার উভয় চোখই সামনের দিকে মুখ করে থাকে। The owl can not move its eyes. পেঁচা তার চোখ নাড়াতে পারে না। Owls are far sighted, which means they can see very well far away, but they can't see close very well at all. পেঁচার চোখ নাড়াতে পারে না সে। পেঁচাগুলি দূরদৃষ্টি সম্পন্ন হয়, যার মানে হলো তারা খুব দূরে দেখতে পারে, কিন্তু তারা খুব কাছ থেকে কোনো কিছু জিনিস দেখতে পারে না। Fortunately, their distant vision is what they use for hunting, and they can see far away even in low light. সৌভাগ্যবশত তাদের দূরদর্শনটা, তাদের যে দূরদর্শনটা তা যা তারা শিকারের জন্য ব্যবহার করে এবং তারা কম আলোতে অনেক দূর পর্যন্ত দেখতে পায়। Owls have facial discs around their eyes, tufts of feathers in a circle around each eye. পেঁচাদের চোখের চারপাশের মুখের ডিস্ক থাকে, প্রতিটি চোখের চারপাশে একটি বৃত্তে পালকের টুকরো থাকে। These facial discs are thought to help the owl's hearing. এই ফেসিয়াল ডিস্কগুলি পেঁচার শ্রবণ শক্তিকে সাহায্য করে বলে মনে করা হয়। Owls can turn their heads one eighty degrees. Owl তার পুরো মাথাটা একশো আশি ডিগ্রি ঘোরাতে পারে। This makes it look like they might be able to turn their head all the way around, but one eighty degrees is all the owl needs to see what's going on all around it. সে তার মাথাটাকে একশো আশি ডিগ্রি ঘুরতে সক্ষম হয়, কিন্তু একশো আশি ডিগ্রি হলো প্যাঁচাটির চারপাশে কি ঘটছে তা দেখতে হবে। এরকম একটা ভাবমূর্তি দেয় যে সে তার মাথাটা ঘুরোচ্ছে এবং পুরো মাথাটা ঘোরাচ্ছে, তার ফলে সে বুঝতে পারে যে তার চারপাশে কি ঘটছে।
Perhaps because of the owl's mysterious appearance, especially its round eyes and flexible neck, there are a lot of myths and superstitions about owls. সম্ভবত পেঁচার রহস্যময় চেহারা, বিশেষ করে এর গোলাকার চোখ এবং নমনীয় ঘাড়ের কারণে পেঁচার সম্পর্কে অনেক মিথ বা রহস্য এবং অনেক কুসংস্কার রয়েছে। However, owls probably do not interact with the fates of human or humans at all. যাই হোক, পেঁচা সম্ভবত মানুষের ভাগ্যের সাথে মিথস্ক্রিয়া করতে পারে না। In fact, some owl species may become extinct because of humans. আসলে কিছু পেঁচা প্রজাতি মানুষের কারণে আজ বিলুপ্ত হতে যাচ্ছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, owls live in nearly every country of the world. বিশ্বের প্রায় প্রতিটি দেশে পেঁচা বাস করে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question two, the owl's appearance is not mysterious. পেঁচার চেহারা রহস্যময় নয়, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, some owl species may become extinct because of mankind's activities. মানব জাতির কার্যকলাপের কারণে কিছু পেঁচা প্রজাতি বিলুপ্ত হতে পারে, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question four, owls can see far away even in dim light. ম্লান আলোতেও পেঁচা অনেক দূর দেখতে পারে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। বিয়ের দাগ, complete the following sentences with information from the passage. One into four equal to four. বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, far sighted means the owls can see very well far away but they can't see close very well at all. দূরদৃষ্টি মানে পেঁচা অনেক দূর দেখতে পারে কিন্তু খুব কাছ থেকে দেখতে পারে না। Number two, owls can hunt well in the darkness with the help of hearing. পেঁচা শ্রবণ শক্তির মাধ্যমে অন্ধকারেতেও খুব ভালোভাবে শিকার করতে পারে। Number three, to tear apart their prey quickly the owls need hooked beaks and claws. তাদের শিকারকে ছিঁড়ে ফেলার জন্য পেঁচা কী ব্যবহার করে? তাদের হুক, হুকের মতো ঠোঁট এবং থাবা ব্যবহার করে। Number four, owls are mostly nocturnal, that means they are awake at night. পেঁচা বেশিরভাগই নিশাচর, যার মানে তারা রাতে রাত জেগে থাকে। ওকে, এরপরে আছে সিয়ের দাগ, Answer the following questions one into four equal to four। চারটে কোশ্চেন আছে, এক নাম্বার করে চার number. First number one, why are the owls called predators? পেঁচাকে কেন শিকারী বলা হয়? Owls are predator, they hunt the food that they eat। পেঁচা শিকারী, তারা যে খাবার খায় তা শিকার করে। Number two, what is the use of their distant vision? তাদের দূরদর্শন ব্যবহার কি? Their distant vision is what they use for hunting and they can see far away even in low light। তাদের দূরদর্শন যা তারা শিকারের জন্য ব্যবহার করে এবং কম আলোতেও তারা অনেক দূর দেখতে পায়। Number three, what do many cultures think about the owls? অনেক সংস্কৃতি পেঁচা সম্পর্কে কি মনে করে? Perhaps because of the owl's mysterious appearance, especially its round eyes and flexible neck, there are a lot of myths and superstitions about owls. However, owls probably do not interact with the fates of humans at all. সম্ভবত পেঁচার রহস্যময় চেহারা, বিশেষ করে এর গোল চোখ এবং নমনীয় ঘাড়ের কারণে পেঁচার সম্পর্কে প্রচুর মিথ ও কুসংস্কার রয়েছে। যাই হোক, পেঁচা সম্ভবত মানুষের ভাগ্যের সাথে যোগাযোগ করে না। Number four, which things are thought to help the owl's hearing? কোন জিনিসগুলো পেঁচার শ্রবণ শক্তিকে সাহায্য করে বলে মনে করা হয়? Owls have facial discs around their eyes, tufts of feathers in a circle around each eye. These facial discs are thought to help the owl's hearing. পেঁচার চোখের চারপাশে ফেসিয়াল ডিস্ক থাকে, প্রতিটি চোখের চারপাশে একটি বৃত্তে পালকের টুকরো থাকে। এই ফেসিয়াল ডিস্কগুলি পেঁচার শ্রবণ শক্তি সাহায্য করে বলে মনে করা হয়। এরপর আছে ডি এর দাগ, find out the words which mean the following from the passage two into three equal to six। বন্ধুরা, মিনিং লিখতে দিচ্ছে, তিনটি শব্দ আছে, দু নাম্বার করে ছ নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, ক্লাস্টার মানে গুচ্ছ, এখানে আমি লিখেছি টাফটস মানে গুচ্ছ, যদি ভুল হয় বলবে। নাম্বার টু, অবসলিট মানে অপ্রচলিত, আনইউজুয়াল মানে অস্বাভাবিক। নাম্বার থ্রি, রেয়ার মানে বিরল, এক্সটিংক্ট মানে বিলুপ্ত বা বিরল, বিড়াল বলছি বিরল, ওকে। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into three equal to three। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার পড়ছি, দেখে নাও। He joined politics with the influence of his father. তার বাবার প্রভাবে সে রাজনীতিতে যোগ দেয়। He is doing well, he is doing very well in his job. সে কাজে খুব ভালো করছিল। তাহলে উইথ বসলো, অফ বসলো, ইন বসলো। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with correct forms of the verbs given in brackets one into three equal to three। ব্র্যাকেটে একটা করে ভার্ব আছে, তার সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন number. First number one, When I entered her room, যখন আমি তার রুমে প্রবেশ করেছিলাম, পাস্ট টেন্সে আছে, এন্টারটা দেখে বুঝতে পারছি পাস্ট টেন্সে আছে। সি, সে তখন কি করিতেছিল? সে তখন টিভি দেখিতেছিল। দেখিতেছিল মানে কি কন্টিনিউয়াস টেন্স, তাই এখানে হবে she was watching, W A T C H I N G, he was watching T V, say TV দেখছিল। Number two, he tells me, সে আমাকে বলে, দ্যাট যে his mother, তার মা, ব্র্যাকেট আছে be ill for six days, তার মা ছদিন ধরে অসুস্থ। টাইমের আগে যদি ফর বসে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এখানে হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কেন? কারণ টেলস আছে প্রেজেন্ট টেন্সে, তাহলে এখানে হবে হ্যাজ বিন, আর কিচ্ছু হবে না, শুধুমাত্র হবে হ্যাজ বিন। বুঝতে পারলে না পারলে না? Number three, the bell rang, bell বাজছিল, after I had reached the station, reach the school, স্কুলে পৌঁছানোর পর বেল বাজছিল। তাহলে আগে স্কুলে পৌঁছাচ্ছি তো, তাহলে স্কুলে পৌঁছাচ্ছি মানে আগে ঘটছে, তাই পাস্ট পারফেক্ট এটা, এবং সেটা সিম্পল পাস্ট টেন্স বসছে। ওকে বন্ধুরা, এরপরে আছে do as directed, one into six equal to six. ছটা গ্রামার আছে, এক নাম্বার করে ছ নম্বর, ফার্স্ট নাম্বার ওয়ান। এখানে এই ক্যানের জায়গাতে একটা শূন্যস্থান আছে, তারপর বলা আছে ইউজ অ্যাপ্রোপ্রিয়েট মডেল, মডেল বসতে বলেছে। তো আমি বসেছি I can not help you, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না। আমার এটা পারা না পারা বোঝাচ্ছে, তাই আমি ক্যান বসেছি সামর্থ্য অর্থে। I am sorry, আমি দুঃখিত, এখানে বসবে ক্যান, যদি ভুল হয় বলবে। Number two, Purulia is one of the hottest districts of West Bengal. এইটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাদেরকে করতে দিয়েছে পজিটিভ ডিগ্রিতে করতে দিয়েছে, মানে হলো পুরুলিয়া পশ্চিমবঙ্গের অন্যতম উষ্ণ জেলা। এটা প্লুরাল, তাহলে এটা ভেরি ফিউতে হবে, তাহলে আনসার হবে very few, V E R Y very few, very few district, D I S T R I C T S, very few districts of West Bengal, very few districts of West Bengal, okay, are as hot as Purulia, P U R U L I A, stop. Very few districts of West Bengal are as hot as Purulia. Okay, number three, I have no money, আমার কাছে টাকা নেই। I can not buy the books, আমি বইটা কিনতে পারছি না। তো এই দুটো সেন্টেন্সকে ইনফিনিটিভ দ্বারা জয়েন করতে দিয়েছে, ইনফিনিটিভ মানে টু যুক্ত ভি ওয়ান। তো আনসার করছি দেখে নাও, তাহলে I have no money, এটা প্রথম সেন্টেন্স, এটা লিখতে হবে I have no money, M O N E Y, I have no money to buy the books, B double O K S, stop. I have no money to buy the books, বইটা কেনার জন্য আমার হাতে কোনো টাকা নেই। Number four, He is afraid of doing the job. Underline participle or gerund and write the type. এখানে পার্টিসিপল না জিরান্ট আছে তার তাহলে আন্ডারলাইন করতে দিচ্ছে এবং কী ধরনের সেটা লিখতে দিচ্ছে। তিনি কি কাজ করতে ভয় পান না, এটা ভুল লিখেছে, এটা জিজ্ঞাসা হবে না, এটা স্টপ হবে। তিনি কাজ করতে ভয় পান না, এখানে আমার মতে মনে হচ্ছে ডুইং, ডুইংটা হচ্ছে পার্টিসিপল। ডুইংটা কি বললাম? ডুইংটা বললাম পার্টিসিপল। ওকে, ডুইংটা পার্টিসিপল, কি পার্টিসিপল? এটা আইএনজি আছে তো, তাই present participle, present participle. Okay, এরপরে আছে পাঁচের দাগ, can you do the work, voice change করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে। তাহলে ক্যান যখন প্রথম আছে আমি প্রথমেই বসে দিচ্ছি ক্যানটা, তারপর অবজেক্ট কি the work, can the work, can the work be, V three বসছে done, can the work be done by you, তোমার দ্বারা কি কাজটি করা হবে? Can the work be done by you, শেষে জিজ্ঞাসা চিহ্ন। Number six, mother said to me, মা আমাকে বলেছিল, will you go to school today, তুমি কি আজ স্কুল যাবে? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে আছে, করছি দেখে নাও। মাদার সেড টুটা উঠে যে বসবে asked, mother asked me, mother asked me if, Yuta subject second person মানে সেকেন্ড প্লেসে মি, তাহলে হবে I, if I will আছে, উইলটা হয়ে যাবে would, if I would go to school, if I would go to school that day, আজকে আমি স্কুল যাব। Stop. Mother asked me if I would go to school that day, আজকে কি আমি স্কুল যাব? বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.